Sundarban ভ্রমণের প্রথম দিন আজকে সন্ধ্যের সময় ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে আমাদের হোটেল থেকে। অ্যাকচুয়ালি এখানে সাড়ে সাতটার দিকেই নাচ শুরু হয়ে গেছে। আমাদের এখানে গোসাবার বিল্লি চলে এসেছে ঝুমুর নাচ দেখার জন্য।
সেই সুদূর সুন্দরবন থেকে আমরা এসেছি আপনাদেরকে প্রোগ্রাম দেখানোর জন্য। তা ভালোবাসা বন্ধনে গান দিয়ে প্রোগ্রাম শুরু করছি। মুখে রিচ লাগেছে, মুখে রিচ লাগেছে, সাইলার বাবু তুই ছেলা আর নালো, সাইলার বাবু তুই ছেলা আর নালো, মুখে রিচ লাগেছে, মুখে রিচ লাগেছে, শহর থেকে আইলো বাবু আর নালো, শহর থেকে আইলো বাবু আর নালো, মুখে রিচ লাগেছে, মুখে রিচ লাগেছে। ও গাড়োয়াল ভাই, ও গাড়োয়াল ভাই রে, গাড়ি উপরে কালা জল যায়, যায় রে, গাড়ি উপরে কালা জল যায়। লালা রে হীরা, লালা রে মুক্তা, চম্পাবতী হীরা লাগাইলা, লাগাইলা, চম্পাবতী হীরা লাগাইলা। ও গাড়োয়াল ভাই, ও গাড়োয়াল ভাই রে, গাড়ি উপরে কালা জল যায়, যায় রে, গাড়ি উপরে কালা জল যায়। লালা রে হীরা, লালা রে মুক্তা, চম্পাবতী হীরা লাগাইলা, লাগাইলা, চম্পাবতী হীরা লাগাইলা। আজকে এই রজনীতে আর আমরা এসেছি গান শোনাতে। আজকে এই রজনীতে আমরা এসেছি গান শোনাতে। কলকাতার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, নদিয়ার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, কলকাতার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, নদিয়ার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, সরল মনে দহাই অবতার। তাদের আমরা ভালোবাসি তাই গান শোনাতে আসি, আমরা ভালোবাসি তাই গান শোনাতে আসি, নাচা গানা দিলাই উপহার। এই নাচ যদি তোমাদের ভালো লাগে, এই গান যদি তোমাদের ভালো লাগে, তবে হাতে হাতে তালি দিয়ে জানিয়ে দিও গো আমাদের। আজকে এই রজনীতে আমরা এসেছি গান শোনাতে। কলকাতার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, নদিয়ার চেয়ারম্যানের মিষ্টি মধুর হাসি, সরল মনে দোহাই অবতার। আখড়া বন্ধনায় ভোজ নারী, হায় গো মদন ঝুমের লাগল ভারী। তারপরে বন্দনা করি, গুরুদেবের স্মরণ করি, আহরা বন্দনায় বোঝো নারী। হায় গো হায় গো মদন ঝুমের লাগল ভারী। তারপরে বন্দনা করি, দর্শ করি, প্রণাম করি, আহরা বন্দনায় বোঝো নারী। হায় গো হায় গো মদন ঝুমের লাগল ভারী। কোথায় মা সরস্বতী কণ্ঠে দিয়ে সুর গো, তোমারই আসরে মাগো গাইব ঝুমারি, মাগো খেলবো ঝুমারি।
একেবারে জমজমাট অনুষ্ঠান হয়েছে, আমাদের মন ভরে গেছে। এবার আমরা ডিনার করতে এসেছি, নটা বাজে। আজকে আছে হচ্ছে মাটন। কালারটা দেখেই তো ফিদা হয়ে গেছি, পুরো মাটনের কালার আর যা সেন্ট বেরোচ্ছে। তো আমরা বসে গেলাম টেবিলে, ওরা খাবার পরিবেশন করা শুরু হয়েছে। এমনি অন্যান্য শাকসবজি তো ছিল, আলু ভাজা, ডাল, তারপরে আরও সবজি টবজি ছিল, কিন্তু স্টার অ্যাট্রাকশান হচ্ছে এই মাটন। খুব সুন্দর রান্না করেছিল, টেস্ট দারুণ ছিল, ঝোলটাও এত সুন্দর হয়েছে, আমি লাস্টে ঝোলটাও খেয়ে নিয়েছি পুরো। তারপরে এত খাবার খাওয়া হয়েছে, আমরা ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করে আসি। পাশেই পাঁচ মিনিট হেঁটে একদম নদীর যে পাড় আছে সেখানে গেলাম, ওখানে একটুখানি বসে ঠান্ডা হাওয়া খেলাম। তারপরে দশটাখানিক বাজতে যায়। কালকেও আমাদের বেশ কিছু জায়গায় ভ্রমণ করার কথা আছে, তো সকাল সকাল উঠতে হবে আমাদের, বলছে একদম সাড়ে ছটার সময় একদম ফেরিঘাটে চলে আসতে। আর ওরা খুব টাইম নিয়ে খুব কনসার্ন। তো আমরা এখন চলে যাচ্ছি রুমে, একটু ঘুম টুম দিই, শরীর বিশ্রাম নিই, তারপরে কালকের আবার ট্যুর শুরু হবে। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুন্দরবনের আরও অনেক ভিডিও নিয়ে পরের ব্লগে আমি তোমাদের কাছে নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি আর গুড নাইট। সবাই ভালো থেকো, বাই।